হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel once again. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার চ্যানেলে এই যে দেখতে পারতেছেন bakemans chocolate cookies biscuit. এই বিস্কুটটা হইতেছে মার্কেটে যতগুলো বিস্কুট আছে আর কি, আর সবচাইতে সুন্দরী যে বিস্কুট, যদি বলি যে সবচাইতে সুন্দর দেখতে বিস্কুট কোনটা, তো এই যে এটা হইতেছে সেটা, এটার নাম হইতেছে বেকম্যানস চকোমেট। তো এই বিস্কুটটা দেখলে আমি ভাবি যে এই বিস্কুটটা আসলে কিভাবে বানাইছে। মানে এখানে হচ্ছে একটা লেয়ার চকলেটের, একটা লেয়ার হচ্ছে ভ্যানিলার। তো এই যে দেখতে পারতেছেন যে প্যাকেটের ভিতর কি সুন্দর দেখতে, ভিতরেও এরকমই। আমি একটু পরে আপনাদেরকে খুলে দেখাবো। আর বেকম্যানস যেটা, সেটা কিন্তু আকিজ কোম্পানির একটা প্রোডাক্ট, মানে হচ্ছে মোজো যেটা বলেন। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন এবিএল মানে হচ্ছে আকিজ বেকার্স লিমিটেড। তো এটা হচ্ছে আকিজ গ্রুপের একটি পণ্য। তো এটা ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আমি এখন একটু দেখি, এখানে আছে হচ্ছে ময়দা, তারপর হচ্ছে পরিশোধিত চিনি, ভেজিটেবল ফ্যাট, আয়োডিনযুক্ত লবণ, কোকো পাউডার। আচ্ছা, কোকো পাউডার, চকলেট দেয় নাই, ডিম আছে, বাটার আছে, লিভিনিং এজেন্টস আছে, অ্যামোনিয়াম বাইকার্বনেট আছে, এই যে এটা দেখে নেন, সোডিয়াম বাইকার্বনেট আছে, ইমালসিফায়ার্স আছে, আচ্ছা ননিযুক্ত গুঁড়ো দুধ আছে মানে ফুল ক্রিম মিল্ক পাউডার, তারপর আছে হচ্ছে হোয়ে পাউডার, ভ্যানিলিন পাউডার, তারপর অ্যান্টিঅক্সিডেন্ট, ফুড গ্রেড কালার আছে, আর হচ্ছে ফুড গ্রেড ফ্লেভার্স মিল্ক আর চকলেটের। ও আচ্ছা, মিল্ক আর চকলেটের ফ্লেভার আছে, মানে মিল্ক চকলেট কিছুই নাই, what ever. এটা নিউট্রোজেন হচ্ছে দুশো তিন গ্রাম, দাম ষাট টাকা। So let's cut the pack first. তো আমি একটা বড় কাঁচি নিয়ে প্যাকটা যদি একটু কাটি, দেখতে পারতেছেন যত বড় প্যাক তত বড় কাঁচি। তো কাটা হয়ে গেছে। So here you go the biscuit. এত ভাঙাচোরা কেন ভাই, আল্লাহ এই অবস্থা, ইয়া আল্লাহ কি একটা অবস্থা, এটা কোনো কথা হইলো? স্বপ্ন থেকে আমি এটা কিনে আসছি ভাই, একটা বিস্কুটও তো আনাম নাই, একটা বিস্কুট আনাম নাই, আমি আপনাদেরকে কি দেখাবো? How is it possible? এই স্বপ্ন থেকে আনছি আমি, একটাই ছিল, জানতাম যে এটা এরকম হইব। ছি। সো ভিউয়ার্স, আমি তো আপনাদেরকে দেখাইতেই পারলাম না। যাই হোক, এই যে দেখান হচ্ছে অবস্থা, এই হচ্ছে ডিজাইন। তো সো সরি, আমি এটা আসলে একটা আনএক্সপেক্টেড ইনসিডেন্টস, তো ভাবতেই পারি না যে এরকম ভাঙা হবে। ভিতরে যে এই কাগজ দেওয়া, তো এর জন্য আমি বুঝতেই পারি না যে ভিতরে এভাবে ভাঙতে পারে, কিভাবে ভাঙছে আমি জানি না। তো যাই হোক, একটু খেয়ে দেখাই বিস্কুটটা কেমন। আর খুবই খারাপ লাগলো দেখে, এইভাবে ভাঙা দেখে। যাক, একটু খেয়ে দেখি। হুম, বিস্কুটটা কিন্তু যথেষ্ট মজা, যথেষ্ট মজা। So here you go, Bakemans chocolate biscuit, cookies biscuit. তো বিস্কুটটা আনাম থাকতে খুব সুন্দর লাগে, আমি তো একটাও দেখাতে পারলাম আপনাদের। সো সরি ভিউয়ার্স, ভিডিওটা আজকে আমার তো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।